জুলাইয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহত ও নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবি জানিয়েছেন সমন্বয়ক মাহিন সরকার।
Rajshahi তে মোট দুইজন শহীদ।
নিজস্ব প্রতিনিধি এম এম মামুনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছি আমি শিলা আক্তার। গত জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত ও নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবি সহ যাদের মরদেহ এখনও মেলেনি তাদের নাম উদ্ধার ও তদন্ত কমিটি করে শহীদের তথ্য বের করার দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকার।
যাদের পরিচয় পাওয়া যায়নি, এই বিষয়টি হাইলাইট করা দরকার খুব বেশি। যাদের পরিচয় পাওয়া যায়নি তাদের নাম যেন দ্রুততম সময়ের মধ্যে এন্ট্রি করা হয় এবং বিশেষজ্ঞ টিম দ্বারা ফিল্ড ওয়ার্ক করে এই সমস্ত বেওয়ারিশ যে শহীদ, সেই শহীদদের তথ্য বের করা হয়। তা না হলে আমাদের এই আন্দোলনের যে ইতিহাস, এই বিপ্লবের যে ইতিহাস, সেটি মুছে যেতে সময় লাগবে না।
সোমবার ১৬ সেপ্টেম্বর বেলা সাড়ে ৪টায় Rajshahi মেডিকেল কলেজ অডিটোরিয়ামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে Rajshahi জেলার শহীদ ও আহত পরিবারের সাথে মতবিনিময় সভায় তিনি এ দাবি জানান। সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকার বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়ে বলেন, দ্রুত গুম হওয়া আন্দোলনকারীদের মরদেহ উদ্ধার করে পরিবারের সদস্যদের কাছে বুঝিয়ে দিতে হবে। স্বাস্থ্য খাতে আরও জোর দিয়ে জরুরি সেবা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, নতুন Bangladesh কেমন হবে এই শীর্ষক যদি কোনো আলোচনা হয়, তাহলে সবার আগে প্রাধান্য দিতে হবে আন্দোলনে আহতদের ও নিহতদের পরিবারের সদস্যকে।
যারা এই সমস্ত কর্মকাণ্ড করেছে তাদের তো যথোপযুক্ত বিচার হতে হবেই। যারা আহত হয়েছে তাদের পুনর্বাসন করার দায়িত্ব রাষ্ট্রকে তো নিতে হবেই। যারা নিহত হয়েছে তাদের পরিবারের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে এবং রাষ্ট্রীয় স্বীকৃতি তাদেরকে দিতে হবে। তার পাশাপাশি যাদের পরিচয় পাওয়া যায়নি, এই বিষয়টি হাইলাইট করা দরকার খুব বেশি।
মতবিনিময় সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক কুররাতুল আইন কানিজ, আবদুল্লাহ আল মাহমুদ মেহেদী সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বুয়েট, বিইউপি, এনএসইউ এবং Rajshahi বিশ্ববিদ্যালয়ের অন্তত ৩২ জন সমন্বয়ক উপস্থিত ছিলেন। এছাড়া Rajshahi জেলার আন্দোলনে আহত ১২০ জন আন্দোলনকারী এবং নিহত দুই সদস্যের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। Shila Akter, desk report, Channel A News.
আছে, শহীদ পরিবার আছে। আমি বলতে চাই, তারা যথেষ্ট পরিমাণ ভাগ্যবান। কথা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। অসংখ্য লাশ এখনো পাওয়া যায়নি, আর কোনোদিন পাওয়া যাবে কিনা এটাও অনেকটাই অনিশ্চিত। টিএসসিতে যে সমস্ত পরিবার আমাদের কাছে আসে, এসে তারা দ্রুততম সময়ের মধ্যে আমরা যেন তাদের এই হারানো যে সদস্য তাদেরকে যেন খুঁজে দেই। তারা মর্গ থেকে মর্গে ঘুরেছে, কিন্তু কোথাও লাশ পায়নি।